9টা 9:30 অবধি থাকবে, এরপরে আর না, এরপরে আর না। তো আমারও ঘুম পেয়ে যায়, তারপরে হচ্ছে মেয়ে আছে না, অসম্ভব। বা রাগ করলে আপনি, না না রাগ করবো কেন, রাগ করবো কেন, আচ্ছা যাও, রাগ করবো না। দিদি হ্যাঁ বলো, বলো কিঙা বলো, দুটো লাইক দিয়েছি, thank you Miraj, thank you, অনেক অনেক ধন্যবাদ মিরাজ, thank you. কি করছো মিরাজ বলো, বাই। ইনস্টাতে আসো না গো, ইনস্টাতে আসবো না, ইনস্টাতে যাবো না, খুব ঘুম পাচ্ছে আমার, ঘুম পাচ্ছে। আমি আমার মাকে ফোন করব। কয়টা বাজে? 9টা বাজে, তো লাইভটা শেষ করলে আমি আমার মাকে ফোন করবো, মার সাথে কথা বলবো, মাকে ফোন করব। আমি কিন্তু চলে যাব, কারণ সকালে অফিস আছে। আচ্ছা চলে যাও, আমি তো চলে যাব, আর 10 মিনিট আছি, আর 10 মিনিট আছি, আমিও চলে যাব। কি বলতো, আমি না বেশি একটা রাত জাগতে পারবো না, বেশি একটা লাইভে থাকতে পারবো না, ইনস্টাতে যেতে পারবো না, কারণ হচ্ছে তোমাদের সাথে আমি লাইভে কথা বলার পরে না আমি আমার মাকে ফোন করব, কারণ হচ্ছে কদিন থেকে মার সাথে ভালো করে কথাই হয় না, আমারও টাইম হয়ে ওঠে না। টাইম হয়ে ওঠে না কি, যখনই হাতে ফোনটা পাই তখনই দেখি কেউ না কেউ মেসেজ করে, বা দেখি যে লাইভে ভিউজ আসছে কি না, ঠিক আছে, এরকম একটা। তো দেখি লাইভে ভিউজ আসে কি না, মানে সেটা আমার দোষে আমি আমার মাকে ফোন করতে পারি না। আর বাড়িতে হচ্ছে এখন কাজ লেগেছে, বাড়িতে হচ্ছে ওই কে জানো ধানের কাজ লেগেছে, তো এর জন্য মা হয়তো ব্যস্ত, এর জন্য মাকে আর ফোন করা হয় না, আমিও আর ফোন করতে পারি না মাকে। তারপর হচ্ছে আসবে না তাই তো, না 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 গো যেতে পারবো না, ঘুম পাবে আবার সব, আর মাকে একটু ফোন করবো তাই। তারপর হচ্ছে এল এস শ্রাবণ আমার সাথে কথা বলছেন, এল এস শ্রাবণ আমার সাথে কথা বলুন। শ্রাবণ ভাই মিমের সাথে কথা বলো, মিমের সাথে কথা বলো, ঠিক আছে। আচ্ছা সরি, রাগ করো না। হ্যাঁ মিরাজ, আজ রাতে আমি কি অরুণাচল যাব। কেন অরুণাচল যাবে কেন? এ লিপি কথাটা আমার গায়ে লেগেছে, কথাটা আমার গায়ে লেগেছে। মিম জানো বলো জান, কথাটা তোমার গায়ে লেগেছে? আচ্ছা বোন হিসাবে বলেছে রাগ করো না, বোন হিসাবে বলেছে রাগ করো না, থাক, রাগ করো, রাগ করো না। মিম জানো বলো জান। দিদি এলে শ্রাবণ আমার সাথে রাগ করেছে দিদি। এই রাগ করো না শ্রাবণ ভাই, রাগ করো না, রাগ করো না, ডিউটিতে আছি। ও আচ্ছা আচ্ছা, তাহলে তুমি অত ও ওইখানে কি তুমি যেন কি কাজ করো, তুমি যেন কি কাজ করো মিরাজ? বৌদি কমেন্টগুলো নিজেদের নিজে ডাউন করো যে আমার কমেন্ট পড়ো না প্লিজ। কোথায় কমেন্ট শো করেনি, কমেন্ট শো করেনি, কিং কমেন্ট শো করেনি। আর হচ্ছে কিং, তোমাকে 24 ঘন্টা পরে কিন্তু ফলো করতে পারবো। 24 ঘন্টা পরে ফলো ফলো দিতে হয়, ঠিক আছে? ঠিক আছে, চলি, বাই। চলো বাই। আচ্ছা ঠিক আছে। সুন্দরী, তোমার অনেক দিন পর লাইভে দেখলাম। এমডি সুমন মিয়া, কেমন আছো? কেমন আছো বলো, কি করছো? একটা কমেন্ট করেছে, কমেন্টটা পড়ো প্লিজ। কমেন্ট করার নিচে ডাউন করে দেখো। না না, কমেন্ট শো করে না, কমেন্ট শো করে না, তুমি হয়তো জানো না। লাইভে আসো, লাইভে আসো, বুঝতে পারবে। মাঝে মাঝে না কমেন্ট শো করে না। লিপি মিম আগেই বলে দিই, কালকে আমার নামটা চেঞ্জ করব। কি নামে আসবে? শ্রাবণ নামে আসবে, তাই তো? তুমি বলেছিলে শুক্রবার নাম চেঞ্জ করবে। কি নাম রেখে সবার বড় ভাই? তা শ্রাবণ নামটাই তো ঠিক আছে। তোমার নাম, ভালো নাম কি শ্রাবণী? ভালো নাম কি শ্রাবণ? ভালো থেকো, গুড নাইট। আচ্ছা গুড নাইট, ভালো ভালো থাকবো। আমি আর 9 মিনিট আছি, ঠিক আছে, যাও, ভালো থেকো, গুড নাইট, সাবধানে থেকো। সময় পেলে কালকে লাইভে চলে এসো। টাটা। আমার অরুণাচলে শালির কি স্যালারি 30,000 পাই তো দিদি। ও আচ্ছা, কি কাজ করো? কি কাজ করো সেটাই তো জিজ্ঞেস করলাম, তুমি কি কাজ করো? তো জিজ্ঞেস করলাম তুমি কি কাজ করো।